স্পাইসি রামেন শব্দটা শুনলেই জিভায় জল চলে আসে। আমি ঝাল খেতে পছন্দ করি, তবে অনেক বেশি ঝাল খেতে আমার বেশ ভয়ই লাগে। আমি কিভাবে ঝাল ঝাল রামেন তৈরি করি সেই ইজি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে অনেক গল্প করব, আর আমি একদম ইজিভাবে রামেন কিভাবে বানাই সেই রেসিপিটাও শেয়ার করব। রামেনের টপিংয়ের জন্য নিয়ে নিয়েছি কয়েকটা মুরগির গোশত, মুরগির হাড় এবং গোশত সহ আমি নিয়েছি। তার সাথে অ্যাড করে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। আরও অ্যাড করে দিচ্ছি লবণ এবং তার সাথে অ্যাড করে দিলাম সয়া সস। রামেনের টপিংটা যদি খুব সুন্দরভাবে সাজানো হয় তাহলে রামেন খাওয়ার প্রতি আগ্রহ অনেকখানি বেড়ে যায়। সব কিছু উপকরণের সাথে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর মুরগির গোশতের সাথে আমি দুই পিস চিংড়ি মাছও নিয়েছি। এখন আমি ডুবো তেলে চিকেনগুলো এবং সাথে যে মাছ নিয়েছি সেগুলো ফ্রাই করে নিচ্ছি। রামেন মূলত জাপানি খাবার, তবে চিরা নুডলস দিয়েই এই খাবারটা তৈরি করা হয়। আজকে আমি যে রামেন তৈরি করেছি তা আমি বাংলাদেশে যে নুডলসটা অ্যাভেলেবল সেটাই ব্যবহার করেছি। চিকেনগুলো খুবই মাঝারি আঁচে ভেজে নিতে হবে যাতে ভেতরটা খুব ভালো হয়ে কুক হয়ে যায়। চিকেন এবং চিংড়িগুলো ফ্রাই করা হলে আমি অন্য একটি পাত্রে উঠিয়ে রাখছি, আর অন্যদিকে আমি নুডলস রান্না করার জন্য আরও একটি পাত্র ব্যবহার করব। আমার তো মনে হয় আমার ছেলের রামেনের ভেতরে নুডলসের চেয়ে উপরে কী কী টপিং দিলাম সেটার উপরেই সবচেয়ে বেশি আগ্রহ থাকে। ফ্রাইগুলো হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে দিয়েছি দুই চামচ পরিমাণ বাটার এবং তাতে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিগুলো ব্রাউন কালার হলে দিয়ে দিয়েছি পানি এবং পানিগুলো ফুটে উঠলে এখন অ্যাড করে দিলাম নুডলস। এখন নুডলসটা জাস্ট সেদ্ধ করে নেব। নুডলসটা সেদ্ধ হতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। এই রামেনের নুডলসটা একটু মোটা থাকে, তাই সেদ্ধ হতে একটু সময় লাগে। সাথে যে মশলাটা ছিল সেটা অ্যাড করে দিলাম। এটা কিন্তু চরম ঝাল, যেমন রেড কালার তেমনি একদম চরম ঝাল। এই নুডলসটা আপনাকে ঝালে শুষাতে শুষাতে খেতে হবে। আমি এর সাথে আর অন্য কোনো ঝাল ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করবেন, তবে আমার কাছে এইটুকু ঝালই অনেক বেশি ছিল। রামেনটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর এখন আমি একটি বাটি নিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। প্রথমেই আমি সেদ্ধ নুডলসটা দিয়ে দিব বাটিতে। নুডলসটা সার্ভ করার পরে আমি যা যা টপিং বানিয়েছিলাম একে একে খুব সুন্দরভাবে সাজিয়ে দিব। আমার বাসায় আমার ছেলে তো আজকে মহা খুশি, তবে আমার মেয়েরা অনেক ছোট, তাই এত ঝাল ওরা খেতে পারেনি। প্রথমেই আমি ডিম পোস্টটা অ্যাড করে দিলাম, তারপরে অ্যাড করে দিচ্ছি চিকেন ফ্রাই এবং সাথে আমি যে চিংড়ি মাছটা ফ্রাই করেছিলাম সেই চিংড়ি মাছ, আর তারপর গার্নিশিংয়ের জন্য একটু পেঁয়াজ এবং পেঁয়াজ পাতা। আজকের এই ইজি রামেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা আপনার কমেন্ট আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে তাহলে এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।